হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম দুই পাটের আলমারি। দেখেন আনকমন কালার এবং আনকমন ডিজাইন নিয়ে আসছি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। এটা নতুন ইউটিউব চ্যানেল। ভিতরে মডেল এটা দেখান, এটা হলো আপনি দুই পাটের একটা আলমারি দেখেন। আর লং কলাম আপনি গ্লাস পাইতেছেন। আর ভিতরের ডিজাইনটা দেখেন, আপনি ভিতরে পাইতেছেন আপনি তিনটা খোপ, এখানে পাইতেছেন একটা চূড়া পকেট, আর এই পাইতেছেন একটা খোপ, তার নিচে আপনি ডয়ার পাইতেছেন একটা। ডয়ারের গভীরতা আপনি দেখেন অনেক বড় গভীরতা। আর প্রত্যেকটা জায়গায় আপনার চোরা পকেট আছে, আমরা দেখাই না ভিডিওতে, আপনি সরাসরি ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো। এটা হলো আপনার সিন্দুক, দেখেন লকারটা দেখেন চাক্কা সিস্টেম করা। আর ভিতরে ডয়ার আছে, ডয়ারের ভিতরেও চোরা পকেট আছে। চোরা পকেট গুলো আপনি ব্যবহার করতে পারেন। এটা আপনি তিনটা চোরা পকেট পাইবেন। এটা হলো আপনার সিন্দুকের একটা ভিতরে একটা ডয়ার থাকে, এটা হলো ডয়ার ব্যবহার করতে পারবেন। আর সিন্দুকের লকারের জন্য দেখেন ফ্ল্যাট বার আছে। তারপরে এখানে আপনি যখন লকটা করবেন তখন আপনি বাসায় যে তালা মারেন ওই তালাও মারতে পারবেন। এখানে চাবি আছে, চাবিও ব্যবহার করতে পারবেন। আর লকার গুলো দেখেন আপনি কত মজবুত করা। আর এই সাইডে পাইতেছেন আপনি একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার পাইতেছেন। আর এটা করলাম আপনি চুরির পাল্লার এসএস এর পাইপ, এটা আপনি এখানে ঝোলায় ব্যবহার করতে পারবেন। দেখেন আমরা এগুলো স্যাম্পল রাইখে দিছি, এখন তো ফিটিং হয় নাই। এটা আপনি যেভাবে মন চাই ওভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনি চুরির পাল্লা ব্যবহার করতে পারবেন। আর ডিজাইন গুলো দেখেন আপনি, ডিজাইন গুলো আপনি মন মতন আপনি কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের কলাম কালার আছে আপনার হাউসফুল। দেখেন এটা হলো আপনার চুরির পাল্লা, মানে পাশাপাশি আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। আর আমাদের চাবিগুলো দেখেন আপনি, চাবিগুলো অনেক উন্নত মানের চাবি, এগুলো আপনি পিতলের। আর এটা হলো আপনার ড্রেসিং টেবিল, এক নম্বর হলো ড্রেসিং টেবিল, দুই নম্বর আলমারি। আপনি লং একটা আয়না পাইতেছেন, দেখেন একদম আপনার ফুল পাও থেকে মাথা তুলে দেখা যাবে। আর আমাদের এটা দাম দিচ্ছি আমি মাত্র 21,000 টাকা। এখানে আপনার অনেকগুলো কালার আছে, ডিজাইনও চেঞ্জ করতে পারবেন। এটা হলো আপনার মাত্র 21,000 টাকা দাম পড়বে। আপনারা যে কোনো কালার কি ভিতরের ডিজাইনও চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের মাল কলাম আপনার প্রত্যেকটা জেলায় যায়, আপনারা যেখান থেকে অর্ডার দিবেন আমরা ওখানেও ডেলিভারি দিতে পারবো, আমাদের নিজ দায়িত্বে, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আমি করলাম সম্পূর্ণ মালিক করলাম একই ডিজাইন, এর জন্য একটা আপনাকে দেখাইলাম জানি আপনারা বুঝতে ভালো হয়। প্রত্যেকটা মালই একই, সমস্যা নেই।